হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবারও একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। বৃষ্টির ওয়েদার, ছেলে বলল মা আজকে একটুখানি বিরিয়ানি করো, তাই আজকে বিরিয়ানি করছি। আর বিরিয়ানির এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তোমরা তো জানো আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাই বা বাদ যায় কেন কি, তাই তো? তো কথাটা বাড়িয়ে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি বিরিয়ানির জন্য ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, তার মধ্যে ছোট এলাচ, আর দিয়েছি হচ্ছে দারচিনি। ভাতটা হয়ে যাক, এদিকে চলো মাংসটা চট করে ধুয়ে নিই। তো চিকেনটা নিয়ে এসেছে, এবার চলো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিই। তো দেখো মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটাকে একটু ম্যারিনেট করব, তার জন্য এখানে টক দই দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করব। এখানে আমি এক চামচ মতো টক দই দিলাম, দিয়ে ভালো করে মাংসটার মধ্যে মাখিয়ে নেব। একটু মানে মাংসটা এখনই সাথে সাথে নিয়ে এলো, হঠাৎ করে প্ল্যানটা হয়েছে বিরিয়ানি করার, তার জন্য। কিন্তু যদি আমি এটা ম্যারিনেট করে প্রায় দু ঘন্টা রেখে দিতাম তাহলে বেশি ভালো হতো, কিন্তু কিছু করার নাই, সাথে সাথেই করতে হবে। কিছুক্ষণ হয়তো ম্যারিনেট করে রাখতে পারবো। এবার মাংসটা খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে ভাতটা দেখো আমার হয়ে এসছে প্রায়, ভাতটা আর একটু হলেই ভাতটাকে আমি কিন্তু নামিয়ে দেবো। বিরিয়ানির চালে ভাত কিন্তু ভীষণ তাক বুঝে নামাতে হয়, না হলে কিন্তু ভাত গলে গেলে বিরিয়ানি কিন্তু ভালো লাগবে না। তোমরা সবাই জানো যারা বিরিয়ানি বানাও বা ফ্রাইড রাইস বানাও। তো ভাতটা আমার হয়ে এসছে, ভাতটা এখন নামিয়ে নিই। আমি মশলাটা বেটে নেব। মশলার জন্য এখানে আমি রসুন, ক্যাপসিকাম, দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, আর হচ্ছে এখানে পেঁয়াজ একটা গোটা বেটে নেব। আর লঙ্কাটা তোমরা স্বাদ মতো দেবে, যে যেরকম খাবে। তো এখানে মশলাটা বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চলো আমি চিকেনটা কষিয়ে নিই। চিকেনটার জন্য প্রস্তুতি নিই। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালো গরম হয়ে গেছে। প্রথমে আমি পেঁয়াজের পেরেস্তাটা ভালো করে ভেজে তুলে রেখে দেবো। তা পেরেস্তাটা দেখো আমার আরেকটু হবে, আরেকটু ব্রাউন কালার হয়ে গেলেই আমি এটা তুলে রেখে দেবো। তা পেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসর যে পেঁয়াজটা সেটা ভালো করে ভাজবো। পেঁয়াজটাকে প্রথমে লাল করে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা বেটেছিলাম সেটা দিয়ে ভালো করে কষাবো।
এখন এবার এটাকে ভালো করে কষাবো যতক্ষণ না আদা রসুনের গন্ধটা যাচ্ছে আর এটা থেকে মশলা থেকে তেল ছাড়ছে। এদিকে মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এক এক করে গুঁড়ো লঙ্কা দেব, হলুদ দেবো আর লবণ দেবো। আর এইদিকে আমি বিরিয়ানির আলুটাও ভাজতে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর কালার এসছে। তোমাদেরকে একটা ছোট্ট টিপস আগেই দিয়ে দিয়েছিলাম যে বিরিয়ানির আলু যখনই ভাজবে তখন একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবে। তো যাই হোক, আমার ভাজা হয়ে গেছে। এইদিকে আলুটাও আলুটাও বন্ধ করে দিলাম এখন গ্যাস। আর এদিকে মশলাটাকে চলো লবণ হলুদ আর লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিই। তো প্রথমে আমি স্বাদ মতো লবণ দিলাম। লবণটার পরিমাণটা একটু কম দেবো কারণ ভাতে লবণ দেওয়া আছে। এবার দিলাম হলুদ, আর রং হওয়ার জন্য দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার একসঙ্গে আবার সব শুদ্ধ ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা এদিকে কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ভালো করে আবার মশলার সঙ্গে কষাবো। তো মাংসটা এদিকে আবার ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আর বিরিয়ানির মাংস যেহেতু এটা বেশি ঝোল হবে না, একটু সামান্য জল দেব। জল দিয়ে জাস্ট মাংসটা কষতে কষতেই সিদ্ধ হয়ে গেছে, তাও একটু জল দেব অল্প করে, দিয়ে ঢাকা দেবো। তো এদিকে মাংস আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চলো বিরিয়ানিটা মাখিয়ে নিই। তো ভাতটা এখানে আমি দেখো দুটো পাত্রে ভালো মতো ঢেলে নিয়েছি আর ভাতটাকে একটুখানি ভালো করে হাত দিয়ে ভেঙে নিলাম। এবার আমি লেয়ারটাকে সাজাচ্ছি। প্রথমে আমি এর মধ্যে দেব এক চামচ ঘি, এক চামচ ঘি দিলাম। এবার দিব আমি এর মধ্যে গরম মশলা এক চামচ। এই গরম মশলাটা কিন্তু আমি হাতে বানাই, এটার জন্য সেন্টটা খুব সুন্দর বেরোয়। ব্যাস, আর লাগবে না। এবার দিলাম আমি হালকা করে একটু গোলমরিচ, ব্যাস আর লাগবে না। আর আমি এখানে এই শাহি বিরিয়ানি মশলাটা ইউজ করছি, এটা কিন্তু টেস্ট ভীষণ সুন্দর। এখানে আমি দেবো এক চামচ বিরিয়ানি মশলা। লেয়ারটা আমার হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ভালো করে একটুখানি সব ইয়ে করে দিলাম। এবার যে মাংসটা আমি করেছিলাম আমি এর মধ্যে এবার দিয়ে দেব। মাংস আর আলু আমি একবারেই দিচ্ছি।
তো মাংস লেয়ারটা সাজানো হয়ে গেছে। এবার যে আমি আলাদা করে ভাতটা তুলেছিলাম, ভাতটা আমি আবারও এর মধ্যে এইভাবে ছড়িয়ে দেবো। ভাতটা আমি এরপর এবার আবারও আমি ওই সেম প্রসেসে ঘি, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো আর বিরিয়ানি শাহি মশলাটা এক এক করে দিয়ে দেবো। তো সব কিছু ওই একই প্রসেসে আমি দিয়ে দিলাম। আবারও একটুখানি ঘি নেড়ে নেব এইভাবে সব। তোমরা যদি আরও লেয়ার করো, এরপরে তোমরা আবার মাংস দিয়ে ঠিক ওই একই প্রসেসে যেভাবে দেখালাম ওইভাবেই করে নেবে। এবার যে পেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম এর ওপর থেকে আমি দিয়ে দেব। এবার আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, দুধের মধ্যে আমি একটু রং মিশাবো। তো রংটা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঠিক এইভাবে দিয়ে দেব। এবার আমি এখানে দিচ্ছি মিঠা আতর, এক চিমটি মিঠা আতর। এখানে আমি ঠিক এক ফোঁটা দু ফোঁটা দিয়ে দিলাম। এটাকে বন্ধ করে এবার এটাকে এরমভাবে ঢাকা দিয়ে গ্যাসের মধ্যে দু থেকে তিন মিনিট বসিয়ে দেব। তো এটা আমার বিরিয়ানির ফাইনাল লুক। তো চলো এবার গরম গরম পরিবেশন করি। তাহলে আমার বিরিয়ানির ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন হচ্ছে খাবার পালা। তাহলে বন্ধুরা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। তাহলে এরকম নতুন নতুন রান্না তোমরা দেখতে পাবে। আজকের মতো রাখি, শুভরাত্রি।